নির্দিষ্ট একটা বয়স এলে কচির হাতে সংসারের দায়িত্ব দিয়ে দেবো, ও ভালো বাজার টাজার করে আনবে, ভালো মাছ গোস্ত কিনে আমারে খাওয়াবে, এইটা যেন উদ্দেশ্য না হয়। কোনো বাবা কোনো মায়ের উদ্দেশ্য যেন এইটা না হয়। নবী ইব্রাহিম আলাইহিস সালাম তো অনেক কান্নাকাটা করার পরে আল্লাহ তাকে সন্তান দিয়েছিলেন নবী ইসমাঈল আলাইহিস সালামকে। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে। আর সেই ইসমাঈল খুব ছোটবেলা থেকে নবী ইব্রাহিম থেকে ডিভাইড। নবী ইব্রাহিম এক জায়গায়, ইসমাঈল আর এক জায়গায়। ইব্রাহিম নবী শাম দেশে, ইসমাঈল মক্কায়। কোন দিন ইব্রাহিম নবী ভাবেননি যে শামদেশ ছেড়ে দিয়ে বেটা ইসমাইলের কাছে যায়, ছেলের কাছে থাকলে এই বৃদ্ধ বয়সে খাওয়া দাওয়া ভালো হবে। উনি একটাই কথা ভাবতেন, আমার রিস্কের মালিক আমার আল্লাহ, আমার তকদিরে আল্লাহ যেটা বরাদ্দ করেছেন আমি তার চেয়ে কিছু বেশি কিছু খেতে পারবো না। তো ইসমাইলের কাছে থাকলেও তাই খাবো, আর শামদেশে পড়ে থাকলেও। ইসমাইল আলাইহিস সালাম তার আব্বাকে কোনোদিন বলেননি না আপনি আমার কাছ থেকে যান। ইসমাইল নবী জানতেন যে এই মক্কা এবং মক্কার পার্শ্ববর্তী এলাকাতে বসবাসকারী জনগণদের কাছে কালেমা প্রচারের দায়িত্ব যেমন আমার প্রতি, শামের অধিবাসীদের কাছে কালেমা প্রচারের দায়িত্ব আমার আব্বা আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি। সুতরাং এটা বলাও ঠিক হবে না। আল্লাহ আমার আব্বাকে যে মহান কাজের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, আমার কর্তব্য হবে আমার আব্বাকে সেই কাজটা করতে দেওয়া। নবী ইব্রাহিম আলাইহিস সালাম কোনোদিন বেটা ইসমাইলকে ডাকেননি, আয় বাবা তুই মক্কা ছেড়ে চলে আয়, ওখানে তোর কোন নতুন শহরের আবাদ করা লাগবে না, ওখানে নতুন কোন শহর তোকে বসাতে হবে না, তুই আমার কাছে চলে আয়, আমি তোর বাবা আস্তে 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 বুড়ো হয়ে যাচ্ছি। কোনোদিন বলেননি। এই জন্য আজকের এই মজলিসে আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত যারাই নসিহত শুনছে, একদম একটা নিজ্জাতের পরিচ্ছন্নতা নিয়ে বাড়ি যাবে যে আমার সন্তান হওয়া এবং সন্তান লালন পালন করার একমাত্র উদ্দেশ্য হবে আল্লাহর রেজামন্দি।
কোরআন বলেছে, আমি না। ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুবা ওয়াজআলহু রাব্বি রাদিয়া ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। মহান আল্লাহ জানিয়েছেন, হযরত নবী জাকারিয়া যেদিন বললেন বয়স একশো কুড়ি বছর, তার স্ত্রীর বয়স আটানব্বই বছর। জাকারিয়া নবী বললেন, আল্লাহ একটা সন্তান আপনি আমায় না দিলে আপনার ইবাদতের প্রতিনিধিত্ব করবার মতো কেউ থাকবে না। আল্লাহ পৃথিবীতে আমি দাঈ ইলাল্লাহ, আমি বিদায় নেওয়ার পরে আমার বংশে আর আমার রক্তের ভিতর থেকে আপনার রাস্তায় মানুষ দিগকে ডাকবার মতো কেউ থাকবে না। আল্লাহ ইয়াকুব নবীরই বংশে আগত নবী রাসূলদের প্রতিনিধিত্ব করবার মতো আমার বংশের আমার রক্তের ভিতরে কেউ থাকবে না। আল্লাহ আপনি আমার দোয়াকে মঞ্জুর করে নিয়ে, আমার চোখের পানিকে মঞ্জুর করে নিয়ে আমায় একটা সন্তান আপনি দান করুন। মহান আল্লাহ জানিয়েছেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওদিন জাকারিয়া নবীর আবেদন নিবেদন আমার দরবারে কবুল হয়ে গেল, আমার দরবারে মঞ্জুর হয়ে গেল। আমি আমার জাকারিয়াকে ডাক দিয়ে বললাম, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। ও জাকারিয়া, তোমার আবেদন তোমার নিবেদন আমার দরবারে মঞ্জুর হয়ে গেল। ইন্না নুবাশশিরুকা বিগুলাম, আমি তোমাকে একটা পুত্র সন্তানের সুসংবাদ দান করছি। তোমার অনেক বয়স হয়েছে, এখনো হোপলেস হয়ে যাওনি, এখনো তুমি আমার রহমত থেকে মাহরুম হতে চাওনি। শোনো, তোমার এই দাবি, দোয়া, অ্যাপ্লিকেশন প্রে সব আমি কবুল করে তোমাকে একটা সন্তান আমি দান করবার সুসংবাদ দান করছি। তোমার দোয়া আমার শাহী দরবারে মঞ্জুর হয়েছে। আর একটু মন খুলে, কারো সন্তান না হলে চাইবেন কার কাছে? কোন মাজারে টাজারে যেয়ে কোনো লাভ? কোন পীর জেন্দা, কোন পীর জেন্দা, কোন পীর জাদা, কোন হুজুর, কোন হুজুর জাদা, কোন মাওলানা, কোন মাওলানা জাদা, মরা মানে কবর জগতে চলে যাবা কোন পীর সাহেব, কেউ কেউই কোন নিঃসন্তানকে সন্তান দান করতে পারে না। আর কোন মাজারে যে, কোন পীরের দরবারে যে কেউ যদি সন্তান চায়, ওইটা শিরকে পরিণত হয়ে যায়। কোরআন বলেছে, মাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। কেউ শরীক করলে জাকারিয়া নবীর এতটা বয়স হয়েছে, কোনোদিন অন্য কোন দরবারে যে হাত পাতিনি, যতবার হাত তুলেছেন ততবার আল্লাহর দরবারে। কোনোদিন বিরক্তিও ভিতরে তৈরি হয়নি। আল্লাহ এতদিন হাত তুলতেছি তা আপনি আমার একটা কচি দিলেন না, আপনি আমার আহ্বানটা শুনলেন না। জাকারিয়া নবী যত বেশি আল্লাহরে ডাকে সন্তানের জন্য, জাকারিয়া নবীর ডাক আল্লাহর তত ভালো লাগে। জানবেন যে আপনার কোন দোয়া কবুল হতে যদি বেশি সময় লাগে, তো মনে করবেন সেদিন যে আপনার ডাক আল্লাহর খুব ভালো লাগতেছে, এই জন্য খুব তাড়াতাড়ি আল্লাহ দিচ্ছে না। দিলেই তো আপনি আল্লাহর আর ডাকবেন না। আরে বাবা, আইয়ুব নবীর গায়ে পোকায় ধরেছে, পোকা। প্রথম দিন যেদিন পোকা লেগেছে ওই দিন তো আইয়ুব নবী ওই দিন থেকেই দোয়া করা শুরু করেছে। তো দোয়া তো প্রথম দিন কবুল হয়ে যেতে পারত। আইয়ুব নবী আল্লাহরে যত ডাকে, আইয়ুব নবীর ডাক আল্লাহ তত ভালো লাগে। আল্লাহ বলেন তুই শুধু ডেকে যা, তবে তোর দোয়া কবুল হওয়ার মতো সময় এখনো, তোর ডাক আমার খুব ভালো লাগে। তোর গায়ে যে পোকাগুলো জড়িয়ে আছে এইগুলো যদি এক্ষুনি ছেড়ে দেই, তুই যদি এক্ষুনি সুস্থ হয়ে যাস, তুই তো আমার আর ডাকবি না। তোর ডাক আমার বিরাট ভালো লাগে, তুই সুস্থ হবি, সময় যাবে আঠারো বছর। জাকারিয়া নবী যত আল্লাহরে ডাকে, আল্লাহ জাকারিয়া নবীর ডাক আল্লাহ তত ভালো লাগে। আর আল্লাহ শুধু মাবুদিয়াতের মজা পায়। তুই তো আমার আবেদ, আমি তোর মাবুদ, আমি তোর খালিক, তুই আমার মখলুক। তুই আমারে ডাকিস, তোর ডাক আমার বিরাট পছন্দ হয়। আপনার কোন ডাক যদি আল্লাহর বিরাট পছন্দ হয়, জানবেন সেই ডাকটা খুব তাড়াতাড়ি আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। আপনার ধৈর্য ধরতে হবে। এরপরে আল্লাহ জাকারিয়াকে বললেন, বললেন তোমার কচিটার আমি এমন একটা নাম দেব যে নাম এর আগে কারো ছিল না। সুবহানাল্লাহ বলুন। আর একটু মন করুন, যদিও আমার ওয়াজ এই জায়গায় ছিল না, আমি কোরআন শরীফের সূরা আলে ইমরানের পঁয়ত্রিশ নম্বর আয়াতটা পড়ে বিষয়টা বোঝাচ্ছিলাম। হযরত মারিয়ামের মা বিবি হান্না আল্লাহকে একই কথা বললেন, বললেন ইন্নী নাযারতু লাক মা ফি বাতনি মুহাররারান। বললেন ওরে আমি স্বাধীন করে দেবো আল্লাহ, শুধু আপনার জন্য, ওর উপরে পৃথিবীর কোনো দায়িত্ব থাকবে না, ও আপনার ইবাদতের প্রতিনিধিত্ব করবে।
তার মানে ছেলে না মেয়ে বিবি হান্না একবারও বলছিলেন না। তবে বিবি হান্নার মান্নতের ভিতরে এই নিয়তটা লুকিয়েছিল যে আল্লাহ আমার গর্ভে যে সন্তানটা আছে আমি এই সন্তানটাকে বাইতুল মাকদাসের খাদেম বানাবো। সুবহানাল্লাহ। আল্লাহ ওকে আপনি আপনার ইবাদত গৃহের খাদেম হিসাবে একটু কবুল করে নেন। মিনস মেয়ে যদি হয় ও তো বাইতুল মুকাদ্দাসের খাদেম হতে পারবে না, পারবে? আরে মসজিদের খাদেম হয় ছেলেরা না মেয়েরা? তাই বলছিলেন ইন্নী নাদারতু লাক মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি। একবারও বলছিলেন না যে আপনি আপনাকে ছেলে দেন। আল্লাহ ছেলে আর মেয়ে সবই তো আপনার।
তবে এমন একটা সন্তান আমার গর্ভ থেকে যেন ভূমিষ্ঠ হয় যে সন্তানটি বাইতুল মুকাদ্দাসের খেদমত করতে পারে, যে সন্তানটি পৃথিবীতে আপনার ইবাদতের প্রতিনিধিত্ব করতে পারে, এই রকম একটা সন্তান আপনি আমাকে দান করুন। আমাকে আমাকে প্রদত্ত সেই সন্তানটাকে আপনার দ্বীনের জন্য আপনি কবুল করে নেন।
ভিতর দিয়ে একটা উদ্দেশ্য ছিল যে আল্লাহ গর্ভের কচিটা যেন মেয়ে না হয় ছেলে হয়। এইটা ছিল হযরত বিবি হান্নার একটা অভ্যন্তরীণ উদ্দেশ্য, নিজ্জাত। চলুন পরের আয়াতটা দেখি। পরের আয়াতটা দেখি চলেন। বললেন মা হান্না বললেন আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি, সুতরাং আমার পক্ষ থেকে আল্লাহ আপনি আমার এই আবেদনটা একটু কবুল করে নেন।
ইন্নাকা আনতাস সামিউল আলিম, আল্লাহ নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা এবং আপনি সর্বজ্ঞ। আল্লাহ সব আপনি জানেন, সব আপনি শুনতে পান। ফালাম্মা ওয়াদাআতাহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা। হযরত বিবি হান্নার যখন গর্ভ থেকে বাচ্চা প্রসবের সময় হয়ে গেল এবং বাচ্চাটা যখন প্রসব করলেন, হযরত বিবি হান্না বাচ্চাটাকে প্রসব করেই বললেন ফালাম্মা ওয়াদাআতাহা, যখন তিনি তাকে প্রসব করলেন, কালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা, আল্লাহকে ডাক দিয়ে বললেন আল্লাহ আমি তো এক কন্যা সন্তানের জননী হলাম।
বললেন, আপনাকে বলেছিলাম না আল্লাহ যে আমার সন্তানটাকে আমার আপনার দিনের জন্য আমি উৎসর্গ করে দিলাম, এই সন্তানটাকে দিয়ে আমি বাইতুল মাকদাসের খেদমতের কাজ করাবো। আল্লাহ আমি এখন তো অবাক হচ্ছি, ইন্নী ওয়াদাআতুহা উনসা, ভাবছিলাম আমার হবে একটা ছেলে, কিন্তু হয়ে গেল মেয়ে। ছেলেও আপনার দান, মেয়েও আপনার দান।
আমি অসন্তুষ্ট হচ্ছি না আল্লাহ, কিন্তু আমার এই কন্যা সন্তানটাকে দিয়ে আমি কেমনে বাইতুল মুকাদ্দাসের খাদিম বানাবো, কেমনে আমি দ্বীনের খেদমত নেব এই কন্যা সন্তানটাকে দিয়ে?
ইন্নী ওয়াদাআতুহা উনসা, আমি তো কন্যা সন্তানের জননী হয়ে গেলুম। আমি ভাবছিলাম যে আপনার দ্বীনের জন্য যে সন্তানটাকে উৎসর্গ করব আপনি তাকে পুত্র সন্তান রূপে পাঠাবেন, কিন্তু আপনি পাঠালেন তো কন্যা সন্তান রূপে। এখন উপায়?
আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জবাব দিলেন, আল্লাহু আলামু বিমা ওয়াদাআত। মহান আল্লাহ নিজেই জানিয়েছেন, আল্লাহ তো ভালোই জানেন ওটা কন্যা সন্তান না পুত্র সন্তান। এ ব্যাপারে আমার আল্লাহ তো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তো লা মালুম নন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন না, বিষয়টা তো এমন নয়। মহান আল্লাহ বললেন, ওয়ালাইসা যাকারু কাল উনসা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার বান্দি হান্না, মনে রাখো আমি তোমাকে কন্যা সন্তান দান করেছি, তুমি তো তোমার গর্ভে থাকা সন্তানটাকে আমি আল্লাহ আমার ইবাদতের জন্য, আমার ইবাদত আমার বান্দেগীর জন্য উৎসর্গ করে দিয়েছিলে, বাইতুল মুকাদ্দাসের খাদেম বানানোর মান্নত করেছিলে। শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমায় বলছি, ওয়ালাইসা যাকারু কাল উনসা, তোমারে আমি পুত্র সন্তান না দিয়ে যদিও তোমারে আমি আল্লাহ কন্যা সন্তান দান করেছি, না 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 না, ও আমার বান্দি হান্না, এতে তোমায় ভেঙে পড়বার কিছুই নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, ওয়ালাইসা যাকারু কাল উনসা, এমন একটা কন্যা সন্তান আমি আল্লাহ তোমায় দান করেছি, পৃথিবীর বহু পুত্র সন্তান তো তোমার কন্যা সন্তানের সমতুল্য নয়।
তুমি ভেঙে পড়ছো কেন?
তোমার এইটা কন্যা সন্তান হতে পারে, মাগার ভেঙে পড়ার কিছু নেই।
লাইসা যাকারু
কাল উনসা, পৃথিবীর পৃথিবীর বহু পুত্র সন্তান তো তোমার এই কন্যা সন্তানের সমতুল্য হবে না।
আর একটু মন খুলে বলেন না। মেয়ের বাবা যারা আছেন, কন্যা সন্তানের পিতা যারা আছেন, কারোর এক কন্যা, কারোর দুই কন্যা, কারোর তিন কন্যা, কারোর চার কন্যা, কারোর পাঁচ মেয়ে, কারোর ছয় মেয়ে, দুই একজন আছে, দুই একটা লোক এখনো বোধ হয় খুলতি দেশে পাওয়া যায় বারোটা মেয়ে। বারোটা মেয়ে মানে বাবা কতটা ধৈর্য ধরে আপনি বুঝতে পারতেছেন? ছেলে হয় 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 করতে করতে রাগ করে যেন বলে ফেলো না যে আমি শেষ পর্যন্ত দেখবো। আমার কথা বোঝেননি? কোরআন শরীফে আল্লাহ বলে দেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আমি যারা ইচ্ছা করি কন্যা সন্তান দান করি। সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন। মেয়ের বাপ যারা আছেন, যদি শুধু মেয়ে, একটু রাগ রাগ করতেছেন নাকি? আপনার কপাল, আপনার তো আল্লাহ মায়ের খাওয়ার হাতে বাঁচিয়ে দিয়েছে। আশপাশে যাদের পুত্র সন্তান আছে কেরাম লেটুনি খাচ্ছে বুড়ো বয়সে, দেখতে পাচ্ছেন না? শুকরিয়া আদায় করুন যে আল্লাহ আপনার মায়ের খাবার হাতে। আমার সে বুড়োটা আসেনি এখানে, আমার সঙ্গে যে বুড়োটা থাকে ও মানে ছয় মেয়ে, আমার সঙ্গে বুড়োটা থাকে দেখেন না? হ্যাঁ সেকেন্দার, কারোর যদি বারবার ছেলে হয়, মাদিন সাহেব বলেছেন না যে উরির কাজ দোয়ালা, কোথায় বলেছিল? আয়েশা, আয়েশা মনে হচ্ছে, আয়েশা কে একজন বোধহয় দুটো পয়সাতে দোয়া করেছে, বারবার ছেলে হচ্ছে। আয়েশা আয়েশা বারবার ছেলে হচ্ছে। তা হুজুরের সাথে দুটো পয়সাতে বলেছে, হুজুর দুটো পয়সা দিচ্ছি, আপনি একটু দোয়া করে দেন আমার জন্য একটা মেয়ে হয়। তো মাদিন সাহেব সেখানে বলেছে, আমার তো সব পাঁঠার বাচ্চা, আমার সব কটা ছেলে, একদম নাবি কাতারি দিয়ে একটা মেয়ে হয়ে দেয়। পাঁচ নম্বর না ছ নম্বর? পাঁচে কি ছয়? মাদিন সাহেবের জিজ্ঞেস করলো সিরিয়াল বলতে পারবে না।
যাক, যেটা বোঝাচ্ছিলাম সেটা কি, তোমাদের সাহেব বললে যে ভাই দোয়া যদি নিস তা সেকেন্দার কাছে, ওর ছটা মেয়ে, ও যদি একটু দোয়া করতে দেয় মেয়ে হতে পারে। মেয়ের বাবা যারা আছেন হোপলেস হওয়ার কোনো জায়গা নেই। এই থিওরিটা আপনাকে মুখস্থ করতে হবে, লাইসা যাকার কাল উনথা। একদম মন অন্যদিকে দিয়ে শোনেন না। মাগরিবের আগে তো আমার মাহফিল শেষ করতে হবে, মাগরিবের পরে মুফতি সাহেবের থেকে শুরু। আমি যে নতুন করে আর একবার এসে ওয়াজ করব, সময় নেই। এই থিওরিটা একটু মুখস্থ করতে করতে পারি যান, কোরআনের ছোট্ট থিওরি, লাইসা যাকার কাল উনথা। এটা শুধু কিন্তু হযরত মা মারিয়ামের ক্ষেত্রে প্রযোজ্যতা না।
মেয়ের যদি ঠিকঠাক গড়া যায়, মেয়ের যদি আদর্শবতী বানানো যায়, মেয়ের যদি ধার্মিকা বানানো যায়, মেয়ের যদি দ্বীনের এলেম দান করা যায়, মেয়ের যদি কোরআন আর হাদিসের জ্ঞান দান করা যায়,
পৃথিবীর বহু ছেলেও তো ওই মেয়েটার সমতুল্য নয়। Don't mind, কিছু মনে করবেন না। খাদিজা থেকে যে মেয়েগুলো বুখারী কমপ্লিট করে বার হয়, তো তারা বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, তিরমিজি, মুয়াত্তায়ে মালিক, মুয়াত্তায়ে মুহাম্মদ, তাহাবি, নখানা পৃথিবীর প্রামাণ্য হাদিসের কিতাব পড়ে। আর ওর আগের ক্লাসে দু বছর ধরে মেশকাত পড়ে, তার মানে দশখানা হাদিসের কিতাব পড়ে বার হচ্ছে। অনেকগুলো ফিকার কিতাব পড়তে হচ্ছে, আকায়েদের কিতাব পড়তে হচ্ছে। এছাড়া আনুষঙ্গিক আরো যেসব কিতাব আছে সেগুলো তো আমি বলছি। বলুন, এখানে যারা আপনারা পুরুষ মানুষ আছেন, ওরা শুধু বুখারী শরীফে যে হাদিসগুলো বলে সেই হাদিসগুলো জানার মধ্যে মানুষ এই মজলিসের শ্রোতাদের ভিতরে কজন আছে? কথা বলেন, আছে আছে?
আল্লাহ পাকের কোরআন ওটাই বলল। হযরত বিবি হান্না যখন সন্তান প্রসবের পরে আল্লাহকে বলছিলেন, ও রব্বুল আলামিন ইন্নী ওয়াদাতুহা উনসা, ও রব্বুল আলামিন আমি তো কন্যা সন্তান প্রসব করে ফেলেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, লাইসা যাকারু কাল উনসা, ও বিবি হান্না মনে রাখো, ও আমার বান্দি মনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে কন্যা সন্তান দান করেছি, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এটাও বলছি, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, লাইসা যাকারু কাল উনসা, না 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 না, এমন একজন কন্যা সন্তান তোমারে আমি দান করেছি যে কন্যা সন্তানের পাশে পৃথিবীর বহু পুত্র সন্তানও দাঁড়াতে পারবে না, হাজারো পুত্র সন্তান তোমার কন্যা সন্তানের পাশে দাঁড়াতে পারবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, তোমার এমন এক কন্যা সন্তান দান করেছি, পৃথিবীর বহু পুত্র সন্তান তোমার কন্যার সমতুল্য নয়। আমি ওটাই বলতে চাইছি, আজকের মজলিসে যত শ্রোতা মণ্ডলী আছে অথবা যত গার্জিয়ান আজকের মজলিসে বসে আমার নসিহত আপনারা শুনছেন, আপনি মেয়েকে যদি সুন্দর করে গড়তে পারেন, তাদেরকে যদি আদব দিতে পারেন, শিষ্টাচার দিতে পারেন, তাদের ভিতরে কোরআনের জ্ঞান যদি দিতে পারেন, রাসূলের সুন্নাতের জ্ঞান যদি দিতে পারেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানি মোবারকের হাদিসের জ্ঞান যদি ওরা জোগাড় করতে পারে, আপনার মেয়েটাকে যদি আপনি ইসলাম অনুযায়ী পর্দা দিতে পারেন, কোরআনের বিধান আর নবীর তরিকা অনুযায়ী যদি পর্দায় রেখে দিতে পারেন, আপনার মেয়েটাকে যদি আপনি ইসলামিক শিক্ষায় সুশিক্ষিতা গড়ে তুলতে পারেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আজকের সমাজে সমাজের দুনিয়ার হাজারো পুত্র সন্তান তো আপনার কন্যার মতো নয়।
আপনার তো আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করা উচিত,
দরবারে ইলাহিতে কৃতজ্ঞতা করা উচিত।
যে বহু পুত্র সন্তানের বাবা তার পুত্রকে আলেম বানাতে পারে না,
বহু পুত্র সন্তানের পিতা তার সন্তানকে বুখারী পড়ানোর সুযোগ পায় না, মুসলিম পড়ানোর সুযোগ পায় না, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, তিরমিজি পড়ানোর সুযোগ পায় না।
আপনার কন্যা যদি বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, তিরমিজি, তহাবি, মুয়াত্তায়ে মালিক আর মুয়াত্তায়ে মুহাম্মদ পড়ার সুযোগ পায়, পৃথিবীর আপনার আপনার কন্যার পাশে পৃথিবীর হাজার হাজার লক্ষ পুত্র সন্তান আপনার কন্যার পাশে দাঁড়ানোর মতো উপযুক্ত নয়। ভেঙে পড়ার কি আছে? আরে এই যা সময়কাল পড়ে গেছে, মেয়ের বিয়ে মানে যে জমানায় দেখতেছেন গাড়ি বাড়ি টাকা পয়সা ছাড়া কোনো গল্প নেই। আমি বলছি এই কঠিন পরিবেশে আপনার মেয়েটাকে যদি আপনি ঠিকঠাক ইসলামিক এডুকেশনটা দিতে পারেন,
পর্দানাসীনা বানাতে পারেন, ধার্মিকা বানাতে পারেন,
আপনার নবীর ভাষায় ও তো পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ।
আর একটু মন খুলে বলেন। হ্যাঁ, ও পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আপনার নবীর ভাষায়।
আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ওয়া খায়রুল মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা কামা ক্বালা আলাইহিস সালাম। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ওয়া খায়রুল মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আর পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হলো একজন আদর্শবতী নারী, ধার্মিকা নারী, পর্দানাশীলা নারী, কোরআন জাননে ওয়ালি নারী, হাদিস জাননে ওয়ালি নারী, নবী সুনান সম্বন্ধে ধারণা রাখনে ওয়ালি নারী। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী জানিয়েছেন, যে যার নারীর ভিতরে সালাত আছে, যে নারীর ভিতরে সিয়াম আছে, যে নারীর ভিতরে হিজাব আছে, যে নারীর ভিতরে কোরআন আছে, যে নারীর ভিতরে নবীর সুন্নাত আছে, যে নারী নবীর তরিকা অনুযায়ী নিজের জীবনটাকে গঠন করতে পেরেছেন, প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী তো জানিয়েছেন, ওয়া খায়রুল মাতাঈদ দুনিয়া আল মারাতুস সালিহা। প্রিয় নবী জানিয়েছেন, ওই রকম একজন নারী তো হলো পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ।
আর একটু মন খুলে বলুন।
যে নারীর ভিতর, যে নারীর পর্দা জোটে না, যে নারী বেপর্দায় চলে, যে নারী কোরআনকে মান্যতা দেয় না, নবীর সুন্নাতকে মর্যাদা দেয় না, যে নারীর ভিতরে দ্বীনের কোনো এলেম নেই, যে নারীর ভিতরে যে নারীর ভিতরে হিজাব নেই, যে নারীর ভিতরে পর্দা করার গুণ নেই, ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, একজন পর্দানাসীনা ধার্মিকা আল্লাহওয়ালি নারী যদি পৃথিবীর সর্বোৎকৃষ্ট সম্পদ হয়, তাহলে যে নারীর ভিতরে ইসলাম নেই, যে নারীর ভিতরে কোরআন নেই, যে নারীর ভিতরে হিজাব নেই, ও নারী পৃথিবীর সর্বনিকৃষ্ট সম্পদ।
নাউজুবিল্লাহ। বিয়ের সময় উল্টো কিছু দেওয়া লাগবেই। ও জিনিস পার করতে গেলে সর্বনিকৃষ্ট সম্পদ যখন, তো সবচেয়ে পৃথিবীর সবচাইতে পচা পচা গলা সম্পদ যে নেবে, উল্টো তারে কিছু মাল দেওয়া। হ্যাঁ, তুই আমার এই পচা গলা নিকৃষ্ট মালটা যখন নিবি, তা আমি তোর কিছু দিচ্ছি আর কি করবি?
এটা চলতেছে।
মেয়েকে যদি আপনি মেয়ে হিসাবে গড়ে তুলতে পারেন, আজও বলছি, আপনারও মূল্য আছে, আপনার মেয়েরও মূল্য আছে।
কথা কি বুঝতেছেন? আপনার কি মূল্য? নবী আপনার ব্যাপারে সুসংবাদ দিয়ে বলেছেন ওয়াজাবাত লাহুল জান্নাহ। সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে। নবীজি বলেছেন যার তিনটে মেয়ে আছে অথবা দুইটা মেয়ে আছে, ফাআদ্দাবাহুন্না, তাদেরকে শিষ্টাচার শেখালো, ওয়া আল্লামাহুন্না, তাদেরকে জ্ঞান দান করলো,
ওয়া আহসানা ইলাইহিন্না, তাদের প্রতি ভালো ব্যবহার করলো,
ওয়াসাওয়াজাহুন্না, সময়কালে ভালো একটা পাত্র দেখে ছেলে দেখে তাদের বিয়ে দিল। রাসূলুল্লাহ বলেছেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, ওই রকম বাবার জন্য আল্লাহর
জান্নাত অপরিহার্য হয়ে গেল।